এরা চায় জুলাইটা কখনো শেষ না হোক, আজীবন জুলাই থাকুক, জুলাই যেন কখনো আগস্ট না হয়, ঠিক আছে? আগস্ট যেন কখনো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর না হয়। এরা সারা জীবন জুলাই চায়, কারণ জুলাইয়ে অনেক চাঁদাবাজি করা গেছে, অনেক মানুষকে ব্ল্যাকমেইল করে টাকা পয়সা নেওয়া গেছে। এরা জুলাইটা শেষ হতে চায় না। ডক্টর ইউনূস একটা দুর্নীতিগ্রস্ত সরকার, যেই সরকার ডক্টর ইউনূস নিজে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, তার গ্রামীণ ব্যাংকের জন্য নিয়েছে, গ্রামীণ ফোনের জন্য নিয়েছে, বিভিন্ন লাইসেন্স নিয়েছে, যেগুলো এক একটা ভ্যালু শত কোটি টাকা। এগুলো নিয়ে সর্বশেষ এই যে বিভিন্ন ব্যক্তিবর্গকে নির্বাচনে বিশেষ স্পেশাল প্রিভিলেজ দেওয়ার জন্য একটা বৈষম্য করছে, ঠিক আছে? তো এইটা একটা খুব খারাপ নজির হয়ে থাকলো। হুম, বৃদ্ধ লোকটা এরকম একটা ঘটনা ঘটালো আর কি, যাকে মানুষ ফেরেশতা মনে করেছিল।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে আছেন আম জনতা পার্টির জনাব তারেক রহমান।
ওকে, ঠিক আছে।
তারেক রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের দর্শকদের পক্ষ থেকে। আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের সমসাময়িক রাজনীতি নিয়ে আমাদের এই আলাপচারিতার অনুষ্ঠান খোঁজ খবরে। আপনাকে স্বাগত দর্শকদের পক্ষ থেকে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বাংলাদেশে নির্বাচনী তফসিল ঘোষণা হয়েছে, দুজন উপদেষ্টা পদত্যাগ করেছেন, এ নিয়েও বহু নাটকীয়তা আছে। তার মধ্যে দিয়ে অনেক কিছু ছাপিয়ে হঠাৎ করে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, তিনি তার এই রাষ্ট্রপতি হওয়ার পর প্রথম সাক্ষাৎকার, এবং তিনি হোয়াটসঅ্যাপে রয়টার্স ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যম সেখানে সাক্ষাৎকার দিয়েছেন এবং গুরুতর কিছু অভিযোগ তুলেছেন। তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি, তিনি এদেশের সরকার প্রধান সম্পর্কে তিনি অভিযোগ করেছেন, সরাসরি সরকার প্রধানের নাম উল্লেখ করে বলেছেন যে তিনি তাকে অপমান করেছেন, সাত মাস তার সঙ্গে দেখা করেন। এর বাইরেও বেশ কিছু স্পর্শকাতর ইস্যু আছে। কিভাবে দেখছেন এই বিষয়টা জনাব তারেক রহমান?
জি, বিষয়টা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি ডক্টর ইউনূসের দয়ায় বেঁচে আছেন, এটাই তার শুকরিয়া আদায় করা উচিত, এইরকম সিচুয়েশন ডেভেলপ করা আছে। আহ, এবং আহ, উনি জাস্ট একটা সাইনিং পার্সন হিসেবে আছেন, রোবটের মতো। এটা আটকে রেখে তাকে দিয়ে প্রয়োজনীয় সাইন করে নেওয়া হচ্ছে, এইরকম বিষয়টা আমার কাছে যেটা মনে হয়। আর নির্বাচন আগ পর্যন্ত উনি সাংবিধানিক বাধাবদ্ধকতার হয়তো কারণে পদত্যাগ করছেন না। আসলে ওনার পদত্যাগ করার অধিকারও মনে হয় নাই। হ্যাঁ, সে চাইলেই পদত্যাগ করবেন এরকম রাইটস নাই। তো এটা একটা সংকট, সংকটে তো আছেই পুরো দেশ, আমরা প্রত্যেকটা মুহূর্তে ফেস করছি।
সেক্ষেত্রে কি এটা অন্য কোনো কিছু ইঙ্গিত করে? মানে আপনি যে আপনিও যেহেতু সংকট আশঙ্কা করছেন, আরো বেশ কয়েকজন সেটাকে সংকট মনে করছে যে এটা সংকটটা, যেমন উনি বলেছেন যে সেনা প্রধানের সঙ্গে তার সরাসরি যোগাযোগ আছে, ইভেন শেখ হাসিনার সাথে যোগাযোগ সম্পর্কে তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি এটা এড়িয়ে গেছেন, তিনি এটা কোনো হ্যাঁ না কোনো উত্তর দেননি। তো এই বিষয়গুলো কি রাজনীতির জন্য কোনো সিগনিফিকেন্ট ইস্যু, বা ইলেকশনের এই সময়টায় অন্য কোনো?
মানে আপনার দেখুন, এখানে আমরা একটা ভিন্ন পরিস্থিতি পাচ্ছি। যদি আপনাকে দুটো অপশন দেওয়া হয় যে ডক্টর ইউনূস এবং ফখরুদ্দিন, কার শাসন আমল ভালো, এটা যদি তুলনা করতে বলা হয় যে সততাপূর্ণ আচরণের ক্ষেত্রে ডক্টর ইউনূস বেশি সততাপূর্ণ আচরণ করেছেন নাকি ফখরুদ্দিন তার শাসন আমলে সততাপূর্ণ আচরণ করেছেন? ফখরুদ্দিনের সময়ের উপদেষ্টারা সততাপূর্ণ আচরণ করেছেন নাকি এই সময়ের উপদেষ্টারা, এই যে আসিফ, নাহিদ, মাহফুজ অথবা আরো যারা উপদেষ্টারা আছে তারা বেশি সততাপূর্ণ আচরণ করেছেন? সেটাই সরকারকে জিজ্ঞাসা করা উচিত যে তুমি বেশি সৎ নাকি ফখরুদ্দিনের উপদেষ্টা বেশি সৎ, ঠিক আছে, কে বেশি সৎ ছিল? তো এটা একটা অদ্ভুত বিষয় হঠাৎ করে মাথায় আসলো আপনি আপনার কথার প্রেক্ষিতে, বুঝছেন? তো এখানে আসলে নিয়ম, আইন, কানুন সবকিছুই জুলাইয়ের অজুহাতে ধ্বংস করা হয়েছে। হ্যাঁ, জুলাইয়ে জুলাই তো আন্দোলন হয়ে গেছে, তাই না? তো এই সংকটের কারণেই এদের একটা আলাদা প্রত্যাশা আছে, আলাদা একটা প্ল্যানিং আছে, ডিজাইন আছে। সেই ডিজাইনটা বড়ই বেমানান, কিন্তু এরা বেমানান হলেও এটাই চালাই দিতে চায়। একজন উপদেষ্টা যে নির্বাচন করতে পারে না, এটা তো বাংলাদেশের ছোট বাচ্চা শিশু জানে, বাট এদের এদের আইন অনুযায়ী পারে এরা, এদের নিয়ম অনুযায়ী এরা পারে, এটাই আর কি। তো রাষ্ট্রপতির বিষয়ে আলোচনা আমরা করছি, ঠিক আছে, এইগুলো যেহেতু অনিয়ম, তো সেহেতু তার ক্ষেত্রেও অনিয়মপূর্ণ আচরণই তো হচ্ছে, তাই না? তিনি কাজ করার জায়গা ক্ষেত্র কম এখানে। এখানে এরকম একটা ইতিহাস হতে পারতো, দেখেন, যে শেখ হাসিনার রিজিমটা শেষ হলেও একজন রাষ্ট্রপতি শেখ হাসিনা নিয়োজিত রয়ে গেছে এবং তাকে নিয়ে সুন্দরভাবে রাষ্ট্রের কাঠামোটা সাজানো হচ্ছে, ন্যায় বিচার নিশ্চিত করা হচ্ছে, এরকম হতে পারতো। এবং যেই সংস্কারের বুলি আওড়াইছে সেটাকেই সঠিকভাবে একটা অধ্যায় শেষ হতে পারতো। তো সেই ইতিহাসটা সুন্দর হতো। শেখ হাসিনা চলে গেলেও রাষ্ট্রপতি রয়ে গিয়েছিল, তার সে তাকে নিয়েই এই দেশ সুন্দরভাবে অ্যাডজাস্ট মানে করেছে, সেনাপ্রধান রয়ে গেছে তাকে নিয়েই করেছে। কিন্তু পুরোটা সময় আমাদেরও অনেক অবজারভেশন ত্রুটিপূর্ণ ছিল, কিন্তু আহ, কিছু করার নাই, আমরা সবাই মিলে এই খারাপ বিষয়টা, খারাপটাই আমরা ফেস করছি আর কি।
মানে কি সেনাপ্রধানের ক্ষমতা ছিল, ওনাকে ক্ষমতার জন্য সমীহ করতে হয়েছে, আর রাষ্ট্রপতির সেই ক্ষমতা নাই, এই জন্য সমীহ করলাম না, ব্যাপারটা কি এরকম?
এইটাই আর কি। দেখুন, আমাদের আমরা বলছি কি দেখেন, যে রাষ্ট্র সংস্কার করব, রাষ্ট্র সংস্কার করব, সেই সংস্কারটা ভবিষ্যতের জন্য করব নাকি এখন থেকে ইমপ্লিমেন্ট করব? আমি একটা একটা সরকার অবস্থান করতেছে, তারা বলতেছে ভবিষ্যতের বাংলাদেশ বানাবে, বাট নিজেরাই এক একটা জোচ্চোর বাটপার, তাই না? তো এই সংস্কারপন্থীদেরকে আপনার হলো, এরা কি জনগণের প্রতিনিধি বলেন? এই উপদেষ্টারা কোনোদিন সংস্কার আলোচনায় অংশ নিচ্ছে? এই সরকার যারা উপদেষ্টা, তাই না, এরা তো সংস্কারের সরকার, তারা কখনো সংস্কার কমিশনে দাঁড়িয়ে কোনো একটা মতামত দিয়েছে? মতামত দিয়েছে? তারা তো মতামত দেয়নি। আচ্ছা, যে সকল রাজনৈতিক দল এখানে আলোচনায় অংশ নিয়েছে, তারা কি সকল জনগণের প্রতিনিধি? উনত্রিশটা দল বিএনপির কার্যালয়ে গিয়ে ঘোরাঘুরি করছে একটা আসনের জন্য, নাকি? যারা জনগণের কাছে ভোট চেয়ে একটা আসন নিতে পারে না, তারা সবাই মিলে রাষ্ট্রের সংস্কারের অধ্যায় রচনা করছে। আর আর জনগণ যাদেরকে চায় ভোটে, তাদেরকে ভোটে আসতে দিতে চায় না। তো যারা এই সংস্কারটা করতেছে তারা কি জন সকল জনগণের প্রতিনিধি, সেটাই জিজ্ঞাসা করছে আর কি।
আচ্ছা তারেক ভাই, যেহেতু উপদেষ্টার পদত্যাগ প্রসঙ্গটা উঠলো, দেখেন কতগুলা ঘটনা। একটা হচ্ছে ওনারা পদত্যাগ করবেন করবেন না, এই করতে করতে শেষমেশ প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হলো, তারপরে শোনা গেল তফসিল ঘোষণা থেকে কার্যকর, এই ক্লজটাও মানুষের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি করলো। তারপরে আরো কাহিনী জমতে থাকলো, শোনা গেল যে উপদেষ্টা মাহফুজ আলম তিনি পদত্যাগ করতে চান নাই, তাকে একরকম প্রেশার করে বা হয়তো বলা হয়েছে পদত্যাগ না করলে তোমার পদ থাকবে না।
দেখুন, হ্যাঁ,
আরেকটু আরেকটু আমি বলি তাহলে একবারে আপনার বলতে সুবিধা হবে, সেটা হলো যে এবার তারা ইলেকশন করবেন, ইলেকশন করবেন এবার কি গণ অধিকার পরিষদ নাকি এনসিপি নাকি বিএনপি নাকি স্বতন্ত্র, মানে ওনারা তো সাংঘাতিক তাহলে জনপ্রিয় এবং মূল্যবান প্রার্থী, এরকমই তো দাঁড়ায় যদি আমরা এরকম চিন্তা করি।
না না, শুনুন, আমি বলি একটু। ভিপি নূর ভাবছে আসিফ তার সঙ্গে যাবে গদগদ করে, কিন্তু আসিফ তো একটা ঝানুমাল, বুঝছেন না? সে ভিপি নূরকে হয়তো বা কোনো একটা উপহার দিয়ে বা একটু গদগদ কইরা জানাইছে, ভিপি নূর তাকে অভিনন্দন জানাইছে। কিন্তু এর আগেই ভিপি নূরের সংগঠন অনেকবার তার নির্বাচন করার বিষয়ে প্রতিবাদ জানাইছে, যেখানে সে নির্বাচন করবে। তো এটাই আর কি আমাদের ক্যারেক্টার, যখন আমার পক্ষে যায় তখন আমরা গদগদ হয়ে welcome করি, আর যখন বিরুদ্ধে যায় তখন আমরা ইয়ে করি, ঠিক আছে? বাস্তবে ডক্টর ইউনূসের যে সরকার, এটা অসততার একটা নজির স্থাপন করলো, যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করলো অরাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে, আর ঠিক তফসিল ঘোষণার আগে তারা পদত্যাগ করে হয়ে যাচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্ব। এবং এই অরাজনৈতিক এবং রাজনৈতিক উপদেষ্টা যারা, হ্যাঁ, ছদ্মবেশী উপদেষ্টা, আগে অরাজনৈতিক ছিল এখন রাজনৈতিক হয়ে যাচ্ছে, এরা নির্বাচন করবে। আর নির্বাচন করার আগে ডক্টর ইউনূস সরকারি ফান্ড দিল এদের এলাকায়, হ্যাঁ, এই সরকারটাই একটা হলো ক্রিমিনাল সরকার, যারা একটা ভোটের আগে এই ধরনের ফান্ড দিয়ে ওই এলাকায় নির্বাচনী একটা বৈষম্য তৈরি করলো। এই এই বৈষম্যটা শুধু এই আসিফ, নাহিদ, মাহফুজের মাধ্যমে করেনি, এই বৈষম্যটা করেছে হলো সমন্বয়কদের ক্ষেত্রেও, তারা যে এলাকায় নির্বাচন করবে, ঠিক আছে। আর সমন্বয়কদের যে বাপ ব্যারিস্টার ফুয়াদ, হ্যাঁ সে তো একটু বয়স্ক সমন্বয়ক, এই জন্য বাপ বললাম আর কি, সেও তার এলাকার জন্য একটা বরাদ্দ নিয়ে গেছে এবং সেই বরাদ্দ নিয়ে যায় ওখানে সে একটা ব্রিজ নাকি বানাবে। এখন এলাকাবাসী বালি সাপ্লাই দিবে, রড সাপ্লাই দিবে, খোয়া সাপ্লাই দিবে, পাথর সাপ্লাই দিবে। এটা নিয়ম, যে এলাকায় একটা কনস্ট্রাকশন কাজ হয় ওই এলাকার মানুষ দেয়। কিন্তু ব্যারিস্টার ফুয়াদ এতে রাজি না, এতে রাজি না। এটা সে অনেক কষ্ট করে একটা প্রজেক্ট নিয়ে গেছে নির্বাচনী ধান্দা হিসেবে, তার লোকেরা করবে, এবং সে করতে গিয়ে ভুয়া ভুয়া বলে একটা স্লোগান পেল এবং এমন আচরণ করলো যেন তার দাঁত মোবারক শহীদ হয়ে গেছে, নাক মোবারক ফেটে গেছে, আর চোখ মোবারক অন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইরকম একটা অবস্থা হয়ে আছে। তো মানে মানে ভুয়া বলার কারণে যদি এরকম প্রতিক্রিয়া, জনগণের কি ভুয়া বলার অধিকার নাই? একটা লোক নিয়মিতভাবে পাকিস্তানের ন্যারেটিভ ডেভেলপ করতেছে, রাজাকারদের ন্যারেটিভ ডেভেলপ করতেছে, গণহত্যার পক্ষের ন্যারেটিভ ডেভেলপ করতেছে, সে এলাকার মানুষের ভুয়া বলার জন্য আর কোনো যৌক্তিক কারণ লাগে? এদেরকে ডক্টর ইউনূস বিজয়ী করে নিয়ে আসার জন্য নিজ নিজ এলাকায় বরাদ্দ দিছে।
আমরা স্বাধীনতার মাস এই প্রসঙ্গে দিয়ে আমরা শেষ করব, কিন্তু তার আগে আমি আরেকটু জানতে চাই আপনার কাছে যে আপনি নিজে তো জুলাই সনদে সহযোগিতা করেছেন, গেছেন ঐকমত্য কমিশনে গেছেন, সাইনও করেছেন। তো এখন গণভোট হবে, গণভোট নিয়ে কিন্তু হাওয়া দেশে ভিন্ন রকম হয়েছে। অনেকে বলেন বিএনপি না ভোটের পক্ষে থাকতে পারে, কারণ হা জিতলে বিএনপি যদি ক্ষমতায় যায় বিএনপি বিপদ আছে, বিএনপি তো মনে করে তারা জিতে যাবে। আচ্ছা, তারপরে আরো একটা অংশ আছে যে যদি আওয়ামী লীগের লোকজন গিয়ে না ভোট মারে তাহলে কি হবে? আওয়ামী লীগের নির্বাচনে আসতে না দেওয়ার জন্য
আমি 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 একটা বলছি, মানে এইটা আসলে কিভাবে যে বলা যায়, মানে জামাতের দুর্ভাগ্য, জামাতের দুর্ভাগ্য এই নির্বাচনটা এই যে বিজয়ের মাসের নিকটতম সময়ে হচ্ছে, জামাতের দুর্ভাগ্য।
বলেন।
এবং এটা বারবার স্মৃতিচারণ করবে মানুষ যে এরা হলো আমাদের দেশের বিরুদ্ধে, এদেশের মানুষকে হত্যা করেছে, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে। হ্যাঁ, শুধু নিজেরা করেনি, পাক বাহিনীকে দিয়েও করিয়েছে। এটা বারবার শুনতে হবে। আর এই জুলাই সনদে অনেক কিছু আছে যা মুক্তিযুদ্ধের অনেক কিছু ধ্বংস করার প্রয়াস এই জুলাই সনদে আছে, ঠিক আছে। এই গণভোটটা যদি কার্তিক মাসে হতো, ঠিক আছে, অথবা ওইদিকে জুন জুলাই মাসে হতো, তাহলে একটা মানে জুলাই সনদ জিততো। কিন্তু ডিসেম্বরের নিকটতম সময় ফেব্রুয়ারি মাসে গণভোট হারবে আসলে আমার মনে হয়। ঠিক আছে।
আপনি আপনি নিজেও তো সেটা সই করেছেন, যদি স্বাধীনতা বিরোধী ইস্যু থেকে থাকে, মুক্তিযুদ্ধ বিরোধী।
মানে এ আমি আসলে শুনেন, আমরা শুরু থেকেই ওই যে মুক্তিযুদ্ধের আমাদের সংবিধানের যে চার মূলনীতি পরিবর্তন করতে চায় ওটা বিরোধিতা করেছি আমরা। ঠিক আছে, ওটা বিরোধিতা করে এরকম অনেকগুলো বিষয় বিরোধিতা করেছি। আর আমরা তো ছোট, মানে আমাদের রাজনৈতিক পরিপক্কতাও অত- অনেক বড় না, তারপরে হলো সামাজিক ভাবেও অতটা গুরুত্ব নাই। এই জন্য সংস্কার কমিশনে আমরা কিছু বলতে গেলে আমাদেরকে বন্ধ করে দিত, মাইক বন্ধ করে দিত, থামায় দিত, অপমান করত। আমরা পুরোটা প্রক্রিয়াতে যেখানে যেখানে দেখেছি যে এরা একটা তৎপরতা নিচ্ছে মুক্তিযুদ্ধের কোনো একটা থটকে রিপ্লেস করার জন্য, তখনই আমরা থাবা দিয়েছি, এটা কেন করছেন। তো এর কারণে আমাদেরকে বের করেও দিয়েছিল কমিশন থেকে। ঠিক আছে, আমাদের নাম কেটে দিয়েছিল যে আমরা আর আসতে পারবো না। পরে সালাউদ্দিন ভাই আমাদেরকে সেখানে, আহ, তারপরে বিএনপির যারা বলছে, তারপরে অন্যান্য যারা আমাদের সমমনা ছিল তারা বলছে যে তাদেরকে কি কারণে বের করে দিয়েছেন, একটা কারণ দেন। কারণ দিতে পারে না, পরে আবার আমরা ইন হয়েছি, এরকম একটা বিষয় ছিল এখানে।
আচ্ছা, এখন আমি আপনাকে আরেকটু নজর দিতে চাই যে এই মহান বিজয়ের মাসে আপনি এর মধ্যেই সোশ্যাল মিডিয়া আপনার একটা প্রতিবাদে সবাই মানে মুক্তিযুদ্ধের পক্ষে যারা তারা দেখেছে। আমি শুধুমাত্র বলবো না যে জুতা নিয়ে বিজয় দিবসকে নিয়ে যা করা হয়েছে শুধু তা না, যে আপনার আয়োজন করি একটা বিজয় দিবস সামনে, আমরা তো এটাই প্রত্যাশা করি যে বিজয় দিবস সরকারিভাবে একটা ঘোষণা থাকবে, এবার বিজয় দিবস এই হবে বা এটা হবে। তো তার চেয়ে মনে হয় যে গণভোট কেমনে হাঁ জিতানো যায় এটার জন্যই মাথা ব্যথা বেশি। ডক্টর ইউনূস গতকাল বলেছেন যে গণভোট একশো বছরের বিষয়। হুম, তো আমাদের এই বিজয়ের মাসটা কি এটা হঠাৎ করে নাই হয়ে গেল, বা বিজয় দিবসটা কি মানে এটা আকস্মিক একটা কিছুর মতো যে এই আসছে একটা দিবস পার করলাম, সরকারি ছুটি একটা?
আহ, প্রথমত হলো, আমি তো বলছি যাদের বাবারা হাঁটু গেড়ে বসে ক্ষমা চেয়েছিল, পরাজিত হওয়ার পরে জীবন ভিক্ষা চেয়েছিল, তাদের হত্যা ধর্ষণের জন্য অনুতপ্ত হয়েছিল, তাদের বিজয় দিবসটা তাদের জন্য বুক চিনচিন ব্যথা আর কি। হ্যাঁ, এই সময়টা আসলে তারা বুকটা ধরে বসে যে তাদের বাবারা এখানে হাঁটু গেড়ে বসে আত্মসমর্পণ করেছিল এদেশের কৃষকদের কাছে, ছাত্রদের কাছে, যুবকদের কাছে। তো এইটা একটা ইতিহাস। তো তারা এই বিজয় দিবসকে ম্লান করে দিতে চায়। আমি গত বছর যখন স্মৃতিসৌধে গেলাম, ওই সময় বেশি না, দেড় হাজার মানুষ ছিল, অথচ স্মৃতিসৌধে দুপুর বেলার পরেও অন্তত পঞ্চাশ হাজার মানুষ থাকে। আর আর অন্যান্য সময় তো সকাল থেকে মানে কমপক্ষে দুই থেকে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ মানুষ পর্যন্ত ছুঁই ছুঁই করে।
মানে জায়গা দেওয়া যায় না। তো এইটা একটা না আনন্দের জায়গা, সেই বিজয়ের জায়গাটা না এই গণ অভ্যুত্থানের পরে মানে মলিন করে দেওয়া হয়েছে। একুশে ফেব্রুয়ারিতে গেলাম, সেখানেও যে একুশে ফেব্রুয়ারিতে ফুলের ফুল দেওয়ার সিরিয়াল সকাল আটটার দিকে দাঁড়াইলে সাড়ে বারোটা একটার দিকে ফুল দেওয়া লাগতো, সেখানে আমরা মাত্র বিশ মিনিটের মধ্যে আমরা ফুল দিয়ে ফেলেছি। মানুষের মানে আমাদের যে জাতীয় দিবসগুলো, এগুলো পালন করতে যে মানুষ যাবে ওই স্পৃহা পাচ্ছে না। হ্যাঁ, যে ওইটা যারা আয়োজন করছে তারা তো এই দেশের পক্ষে না, আয়োজকরা। হুম, এইটা একটা বিষয়।
যে আওয়ামী লীগ নিয়ে একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখছি যে আওয়ামী লীগের ভোট লাগবে, সবাই সবাই বলছে যারা ইলেকশন করবে যে ভোটটা যেন তাদেরকে দেয়। এটা যারা প্রার্থীরা কাজ করছে, বিএনপি বলেন জামাত বলেন, তো কখনো আগে শুনছি রিফাইন্ড আওয়ামী লীগ, এখন শুনি যে স্বচ্ছ ইমেজের আওয়ামী লীগ। মানে আওয়ামী লীগ যেটা দলটা আনা যাবে না, কিন্তু তাদের ভোটও লাগবে, আবার তাদের স্বচ্ছ ইমেজের প্রার্থীদের এখন আবার নির্বাচন করতে দিবে। এই ব্যাপারটা কেমন হচ্ছে? এটা কি আসলে সত্যিকার ইলেকশনের জন্য নাকি সিলেকশনের জন্য?
দেখুন, আমাদের এই গণ অভ্যুত্থানের পরে সামাজিকভাবে অগ্রহণযোগ্য, তারপরে পারিবারিকভাবে অতটা সক্ষম না, অর্থনৈতিকভাবে সক্ষম না, এই বিভিন্ন আন্দোলন সংগ্রামের কারণে একটু ফোকাসে পেয়েছে, সেই মানুষগুলো সংসদে যেতে চায়। তারা মনে করে একটা সংসদে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে। তো এইটা কিন্তু তাদের টাকা নাই, তাদের নির্বাচন করার সক্ষমতা নাই, তাদের সামাজিক গ্রহণযোগ্যতাও নাই। এগুলো না থাকার কারণে তারা বলছে স্বতন্ত্র নামেও যেন লীগ না আসে, বলছে স্বতন্ত্র লীগ ঠেকাও। ঠিক আছে? হ্যাঁ, তো এমনিতেই আওয়ামী লীগের জন্য অনেক মায়াময় কথা বলছে, কিন্তু ওই মায়াটা দিতে চায়, কিন্তু আবার নির্বাচনে আওয়ামী লীগকে চায় না। হ্যাঁ, তো এইটাই আর কি। তারা জানে যে সত্যিকারের নির্বাচন হলে এরা কেউই সংসদে যাবে না। হ্যাঁ, এবং প্রধান শর্ত হলো আওয়ামী লীগকে বাইরে রাখলে এদের একটু সুযোগ তৈরি হবে। এমনকি আওয়ামী লীগ স্বতন্ত্র পদে নির্বাচন করলেও এদের যন্ত্রণা। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, নুরুল হক নূর বলল যে আওয়ামী লীগ আহ, বিভিন্ন দলে যুক্ত হয়ে যাক, এটা বলছে। তার মানে আওয়ামী লীগ বিভিন্ন দলে অন্তত নির্বাচন করতে পারবে, বিভিন্ন দলে ঢুকে। এইটুকু নুরুল হক নূর উদারতা দেখিয়েছে যে সে বিভিন্ন দলে আওয়ামী লীগকে ঢুকাতে চায়। বিষয়টা এরকম এই জন্য যে আওয়ামী লীগকে সে বিলুপ্ত করতে চায়। এইভাবে বিভিন্ন দলে ঢোকানো মানে কি বিলুপ্ত করা।
তাই না? তো এটা হলো একটা অবজারভেশন। আবার তার সাধারণ সম্পাদক রাশেদ খান বলতেছে যে আওয়ামী লীগের স্বতন্ত্র অনেকেই নির্বাচন করার জন্য ফন্দি ফিকির করছে, এই স্বতন্ত্র লীগদেরকে ঠেকাতে হবে, স্বতন্ত্ররাও নির্বাচন করতে পারবে না। অর্থাৎ গণতন্ত্রের সবগুলো পর্যায় টুটি চেপে ধরতে চায়। হ্যাঁ, এই দিক থেকেও না, ওই দিক থেকেও না, কোনো দিক থেকেই না, ঠিক আছে। কিন্তু ভোট পাওয়ার সময় এমন অ্যাঙ্গেলে কথাগুলো বলবে ভোট পাওয়ার জন্য যে মনে হয় আওয়ামী লীগ ওর মায়ের পেটে ভাই, এইভাবে বলবে। হ্যাঁ, এই যে তাহের সাহেব জামাতের, সে বলতেছে যে মুজিব ভাইকে তো আপনারা ভোট দিতেন, এখন তো মুজিব ভাই নাই, মুজিব ভাইয়ের ভোটগুলো আমাকে দিয়েন, আবার মুজিব
রাষ্ট্রপতিকে আটকে রেখে সবকিছুই করিয়ে নিচ্ছে।
আমার ভোটও মুজিব ভাইকে দিয়ে, ঠিক আছে। এই যে চতুরতা একটা, ঠিক আছে। মুজিব ভাইয়ের প্রতি এত প্রেম, তাহলে মুজিব ভাইকে নির্বাচন করার অংশ সুযোগ দেওয়া দেবে না, কারণ মুজিব ভাই আসলে তাহের সাহেবের খাওয়া থাকবে না। মুজিব সাহেব দাঁড়ালে তাহের সাহেব দশ হাজার ভোট পাওয়া কষ্ট হবে চোদ্দ গ্রামে, ঠিক আছে। তো এখন মুজিব ভাইয়ের উপর ভর করছে, মুজিব তার ভাই, কিন্তু মুজিব ভাইকে সে নির্বাচনে আসতে দিতে চায় না। হ্যাঁ, এত প্রেম, এগুলো আর কি ফন্দি ফিকির চলছে, সুযোগ পাইছে না, এখন এই সুযোগে যদি এমপি না হতে পারে তাহলে আর তো জীবনে হতে পারবে না।
সবশেষ সেটা হলো যে সব রাজনীতিবিদের এমপি হওয়া বা জনপ্রতিনিধি হওয়া এটা একটা স্বপ্ন বলেন বা বাস্তবতা বলেন।
না না, সবারই স্বপ্ন না।
আপনি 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 বা বিএনপির সঙ্গে মাঝে অনেকে মনে করেছিল যে আপনি বিএনপি কে খুব ফেভার করছেন, বিএনপির জন্য কথা বলছেন, হয়তো তারেক বিএনপির কাছ থেকে একটা সিট কি কোথাও যায় কিনা, এরকম কিছু কিনা, সেরকম বা ইলেকশন।
আপনারা কখনো দেখেছেন? আপনারা কখনো দেখেছেন আমি কোনো এলাকায় গিয়ে নির্বাচনী প্রচার করেছি বা কোনো পোস্টার লাগিয়েছি অথবা কোনো আসনে কোনো দোয়া চেয়েছি, এটা কখনো করেছি? আমরা, আমি আমার নিজের সক্ষমতাটা মাপি আসলে, ঠিক আছে। এমনি ফেসবুকে লাইক কমেন্ট করতেছে মানুষ, কেউ পক্ষে কেউ বিপক্ষে। বিষয়টা হলো আমি আসলে প্রাসঙ্গিক না, ওই বিষয়টা প্রাসঙ্গিক। আমি ওই বিষয়ের পক্ষে বা বিপক্ষে বলার কারণে মানুষ বলতেছে ভাই ঠিক বলছেন বা ভুল বলছেন। বিষয়টা আমি এখনো নিজে প্রাসঙ্গিক হয়ে উঠতে পারিনি। হ্যাঁ, বিষয়ের কারণে আমাকে প্রাসঙ্গিকতা দিচ্ছে বা দিচ্ছেন না, ঠিক আছে। না আমার অর্থনৈতিক সক্ষমতা আছে, না পারিবারিক ভাবে আমরা অনেক শক্তিশালী, এই বিষয়গুলো একটা বাস্তবতা। তো সেই কারণে আমরা নির্বাচনে অনেক বেশি আগ্রহ দেখাইনি। তবে আবার আমরা যেহেতু রাজনীতি করি, দল হিসেবে আমরা নিবন্ধনের জন্য খুব লড়াই করছিলাম। বিভিন্ন জায়গায় টকশোতে গেলেও আমাদেরকে কম্পেয়ার করে, তুমি তো অনিবন্ধিত দল, তোমার তো এই সমস্যা, তোমার তো এই সমস্যা, এগুলো তোমার সাথে তো আমি বসতে চাই না, এগুলো। তো সেই জায়গায় সামাজিকভাবে ভারসাম্যের জন্য আমরা নিবন্ধনের জন্য, আমি নিবন্ধনের জন্য অনশনও করেছিলাম যে এইটা আমাদের দরকার সোসাইটিতে পাশাপাশি অবস্থান করার জন্য বা বিভিন্নভাবে, ঠিক আছে। বিএনপির সাথে উনত্রিশটা তিরিশটা বা সাতাশটা দল সেখানে গিয়ে মিটিং করেছে আসনের বিষয়ে, আসন চায় তারা বিএনপির কাছ থেকে। আমরা কিন্তু বিএনপির সাথে ওই তিরিশটি দলের সঙ্গে গিয়ে মিটিং করিনি। হ্যাঁ, আমরা আমরা চাই সারা দেশে নির্বাচনে অংশগ্রহণ করতে। আমরা এটা সমর্থন করি না যে একটা লোক তার গ্রহণযোগ্যতা নাই, বাট একটা বড় দলের সঙ্গে গিয়ে সে এখানে এমপি হয়ে যাচ্ছে বড় দলের সিস্টেমে পইরা। আসলে ওই এলাকার মানুষ তাকে জনপ্রতিনিধি হিসেবে ভাবেও না। এটা একটা গণতন্ত্রের শূন্যতা যে সঠিক প্রার্থীরা নির্বাচন করতে না পারার ফলে সিস্টেমে কৌশলে বিভিন্ন জনে এমপি হয়ে আসে। তো এটা এটা জনগণ বঞ্চিত হয় যে জনগণ তাদের ওইখানে যে একটা দেখেন, আমি সেফ একটা এক্সাম্পল দিই, মিস্টার গনি, মিস্টার গনি হলো একটা জোট সঙ্গী বিএনপি। সেই মিস্টার গনি এলাকার মানুষ তাকে পাঁচশো ভোট দেবে না, বাট জোট সঙ্গী হওয়াতে ওখানে তাকে ধানের শীষে নির্বাচন করতে দিল বা বিএনপি ফাঁকা রাখলো। এই যে পাঁচশো ভোট পাওয়ারও যোগ্যতা নাই মিস্টার গনির, সে ওইখানে ফাঁকা রাখার কারণে এমপি হয়ে চলে আসলো। ওই এলাকার মানুষ যাকে আসলে এমপি হিসেবে চাচ্ছিল, এই যে সে এমপি হলো না, তাহলে এই জোটগত যে আচরণ নির্বাচনে, সেটা কি জনগণের গণতান্ত্রিক অধিকারকে ক্ষুণ্ণ করে না? এটা আর কি আমার বোঝা আর কি, যে এইটা জনগণের সাথে ঠক করা। হ্যাঁ, তো এটা আর কি।
আপনার স্পষ্টবাদিতা আপনার হঠাৎ করি না, আমরা জানি, স্বীকার করি, দর্শকরা জানেন যে সে আজকে দেখতে দেখতে বেশ কয়েক বছর হয়ে গেল, সময় দ্রুত গড়িয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আপনি তারেক রহমান চেষ্টা করে যাচ্ছেন সত্যবাদিতার উপরে বা সত্য কথা স্পষ্টবাদিতার উপরে আপনার রাজনীতি এবং সমসাময়িক সময় নিশ্চয়ই আলোচিত। তারেক রহমান, অসংখ্য ধন্যবাদ আপনাকে।